অবৈধ নির্বাচন, সুদখোরের নির্বাচন।
আগামীকালকের যে তামাশা নির্বাচন, প্রহসন নির্বাচন, অবৈধ অসাংবিধানিকভাবে এই খুনি ইউনূসের নেতৃত্বে হচ্ছে বাংলাদেশে, এই নির্বাচনকে আজ আমরা প্রত্যাখ্যান করছি। যুক্তরাজ্য যুবলীগ টেন ডাউনিং স্ট্রিটে বিক্ষোভ মিছিল করেছে। আমরা সর্বস্তরের নেতৃবৃন্দ এখানে উপস্থিত ছিলেন। আগামী দিন, আগামীকাল সারা বাংলাদেশে কেউ নির্বাচনে ভোট দিতে যাবে না, এটাই আমাদের প্রত্যাশা। কারণ এই নির্বাচন একটি আমিদামি নির্বাচন, এই নির্বাচন একতরফা নির্বাচন। আওয়ামী লীগ নৌকাকে বাদ দিয়ে বাংলার মানুষ কোনো নির্বাচন মানে না, মানবে না। এবং বিশেষ করে জাতির পিতার সুযোগ্য কন্যা, বাংলাদেশ আওয়ামী লীগের সংগ্রামী সভানেত্রী জননেত্রী শেখ হাসিনা আওয়ামী লীগকে বাদ দিয়ে, মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তিকে বাদ দিয়ে আগামী কালকের যে নির্বাচন, এটা একটি প্রহসনের নির্বাচন। এই প্রহসনের নির্বাচনকে আমরা প্রত্যাখ্যান করছি। জয় বাংলা।
আগামীকাল বাংলাদেশে একটি নির্বাচন হতে যাচ্ছে। আমরা সেই নির্বাচন প্রহসনের নির্বাচন, পাতানো নির্বাচন, একটি খণ্ডিত নির্বাচন, একটি উগ্র সাম্প্রদায়িক মৌলবাদী জঙ্গি গোষ্ঠীর উত্থানের নির্বাচন। বাংলাদেশের লক্ষ কোটি মানুষ সেই নির্বাচনকে আগামীকাল প্রত্যাখ্যান করেছে, বর্জন করেছে। আমরা সবাই মিলে সেই নির্বাচনকে বর্জনের মধ্য দিয়ে বাংলাদেশের স্বাধীনতাকে আমরা রক্ষা করতে চাই।
বারোই ফেব্রুয়ারির নির্বাচন আমরা মানি না, মানব না, নির্বাচন করতে দেওয়া হবে না। আমরা আজকে যুক্তরাজ্য যুবলীগের উদ্যোগে টেন ডাউনিং স্ট্রিট কাস্টমারের অফিসের সামনে বিক্ষোভ সমাবেশ থেকে আমরা ঘোষণা করতে চাই, আগামীকাল যে নির্বাচন হচ্ছে, সাজাপ্রাপ্ত আসামি তারেক জিয়া, যুদ্ধাপরাধী দেশ জামাত, হাজার হাজার ছাত্র পুলিশকে যে এনসিপি নারীদের হত্যা করেছে, তাদের যে নির্বাচন, সেই নির্বাচন আমরা প্রত্যাখ্যান করি। যুদ্ধ ষড়যন্ত্রমূলক ভাবে পাতানো নির্বাচন হয়, আগামী এক মাসের মধ্যে আমরা তা প্রতিহত, প্রত্যাখ্যান, বানচাল করে আবারও আওয়ামী লীগকে নিয়ে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী হিসাবে আবার নিয়ে আসবো। ইউনূসকে শুধু উৎখাতি নয়, তার ফাঁসি সোহরাওয়ার্দী উদ্যানে কার্যকর করা হবে ইনশাল্লাহ। জয় বাংলা।
আপনারা জানেন, আমরা যুক্তরাজ্য যুবলীগের পক্ষ থেকে প্রবাসী বাংলাদেশিকে নিয়ে আমরা একটা স্মারকলিপি নাম্বার টেন ডাউনিং স্ট্রিটে দিয়েছি। এই অবৈধ ইউনূস সরকার অবৈধ নির্বাচন করছে, যেখানে নৌকা নাই, সাধারণ মানুষের উৎসাহ নাই, সেখানে কিসের ভোট? ভোটের বক্সে লাথি মারো। আমরা এই ভোট মানি না এবং আমরা এর জন্য আমরা আজকে এই স্মারকলিপি দিয়েছি।
যুক্তরাজ্য যুবলীগের উদ্যোগে আজকে আমরা নাম্বার টেন ডাউন স্ট্রিটে আগামীকাল যে নির্বাচন হচ্ছে, আমরা এর বিরুদ্ধে স্মারকলিপি দিচ্ছি। নো ভোট, নো ভোট, এই অবৈধ নির্বাচন আমরা মানি না। ইতিমধ্যে প্রবাসী বাঙালিরা নাইনটি সেভেন পার্সেন্ট মানুষ নির্বাচন বর্জন করেছে, বাংলাদেশের মানুষ বর্জন করেছে, আপনারা দেখেছেন। জয় বাংলা।
ধন্যবাদ। আজকে যুক্তরাজ্য যুবলীগের বিক্ষোভ সমাবেশ শেষে আমরা ব্রিটিশ প্রধানমন্ত্রীর কাছে একটি স্মারকলিপি প্রদান করেছি। আপনারা জানেন, ইতিমধ্যে বাংলাদেশের সেভেন্টি পার্সেন্ট মানুষ এই অবৈধ ইউনূস সরকারের যে নির্বাচন, আগামীকাল বারোই ফেব্রুয়ারি নির্বাচন আমরা প্রত্যাখ্যান করেছে এবং এই প্রবাসী বাঙালিরাও সেই নির্বাচন প্রত্যাখ্যান করেছে। আমরা যুক্তরাজ্য যুবলীগের পক্ষ থেকে এই ব্রিটিশ প্রধানমন্ত্রীর কাছে একটি স্মারকলিপি প্রদান পেশ করেছি, যাতে এই অবৈধ নির্বাচনকে বৈধতা না দেওয়ার জন্য। আপনাকে ধন্যবাদ।
অবৈধ নির্বাচন, সুদখোরের নির্বাচন।